হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ ফোঁটা দেওয়া হবে। তো ফোঁটাতে চলে গেছিলাম ভাই ফোঁটাতে বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে যেতে আমার খুব লেট হয়ে গেছে, চারটার দিকে আমি পৌঁছালাম। তো এখন দেখো এই যে ওয়ালে দেখা যাচ্ছে ঘড়ি, ঘড়িতে চারটা দশ বাজে। তো এখন আমি ফোঁটা দেবো। আর আমার বোন সাড়ে তিনটার দিকে এসছে, ওও ফোঁটা দিতে চলে এসছে। মানে ওর শ্বশুর বাড়িতে ওর মেয়ে ভাসুরের ছেলেদেরকে ফোঁটা দেয়, তারপরে ও আসে ওর বরের কাজ সামলিয়ে, তারপরে ওরা আসে। ফোঁটা দিতে অনেকটা আমাদের দেরি হয়ে যায়। তো আমারও এবার আসতে দেরি হয়ে গেছে, আমারও মেয়ের টিউশন থাকে, তারপরে সংসার আছে, সেই সব সামলিয়ে আসতে দেরি হয়ে গেছে। তো আমি চারটার দিকে এসেছি, আর এসেই সে মা জোগাড় করে রেখেছে আর ফোঁটা দেওয়া শুরু করে দিয়েছি। হাত পা ধুয়ে নিয়ে দাদাকে ফোঁটা দিচ্ছি। এটা আমার দাদা, দাদাকে এই যে ফোঁটা দিচ্ছি আমি, দেখো। আর এই যে আমাদের মধ্যে যেগুলো নিয়ম আছে সেগুলো করে নিচ্ছি। প্রথমে এই যে শীতের জল, মানে কুয়াশার যে ইয়ে জলটা হয় সেই জলটাকে দিয়ে মুছে দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে, মানে যেটা আমরা বলি সেটা বলে নিয়ে প্রদীপ ধূপ দেখিয়ে নিয়ে ধান দুব্বা দেওয়া হয়েছে। আর এবারে যে আমাদের শিল আর এই যে জাতি থাকে পান খাওয়ার সুপারি কাটার যে জাতি, সেটা দিয়ে আমাদের নিয়ম আছে ছোঁয়াতে হয়। আর এই যে নিয়ম ছিল এই যে পান, কলা, বাতাসা আর জিলাপি, এটা হাতে দিতে হয়, এটাই মেন। তো এই যে দেখো এখানে আমার দাদা আমাকে টাকা দিয়ে দিল, কারণ দাদাকে বলেছিলাম যে শাড়ি দিস না, দাদা বলেছে ঠিক আছে তোর টাকা দিয়ে দেবো, তোরা চুড়িদার কিনে নিস। তো আমাকে টাকা দিয়ে দিল। এবারে আমি মাকে বলছিলাম যে আমার গিফটের ব্যাগটা এনে দাও, তা আমিও দেবো। তো আমি দাদাদেরকে যে গিফট দিয়েছি সেগুলো আমি তোমাদের ভিডিও করে রেখেছি, পরে শেয়ার করবো। এই যে দাদাকে দিয়ে দিলাম। এবার আমার বোন জামাই মানে গদাইকে দেবো আমি এবার ফোঁটা। আমার বোন জামাইয়ের সাথে আমার দশ এগারো বছরের সম্পর্ক, মানে আমার বোন জামাইয়ের কোনো বোন নেই, সেজন্য ওর বিয়ের প্রথম বছর থেকেই আমি ওকে ফোঁটা দেই। ও আমাকে দিদি মানে পেতে নিয়েছে দিদি, আর ওকে আমি ভাই, সেজন্য বোন জামাই মানে ভাই তো হলো, সেজন্য ওকে ভাই পাতানো হয়েছে। দশ এগারো বছর ধরে ওকে আমি ফোঁটা দিই। এবার ও চলে এসছে, গত বছর ফোঁটা হয়নি কারণ ওর বাবা মারা গেছিলো সেজন্য। আর এই যে দেখো, আর এবারে আমার বোনও দাদাকে ফোঁটা দিয়ে দিচ্ছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, বাবা ওরাও না খেয়ে আছে। কারণ বাবা আর আমার মেয়ে, মানে বাবা আর আমার কাকু আমার দুই মেয়ের কাছে ফোঁটা নেবে, আমার বোনের মেয়ের কাছে আর আমার মেয়ের কাছে। এদের পরে ওরা বসবে, সেজন্য তাড়াতাড়ি করছিল, বলছিল তাড়াতাড়ি কর, তোরা দেরি করে এসছিস। হ্যাঁ, তারপরে এই যে দেখো আমি ভাইকে ফোঁটা দিয়ে দিচ্ছি।
আর এই ফোঁটা মানে আমার বাবা আর কাকুকে আমার আমার মেয়ে হওয়ার পর থেকে আমার মেয়ে ফোঁটা দেয়। মেয়ে যখন পাঁচ বছর হয়ে গেছে তারপর থেকে মেয়েকে ফোঁটা দেওয়াটা চালু করেছি। আর বোনের মেয়ে হওয়ার পরেও বোনের মেয়ে ফোঁটা দেয়। আর আমার এই যে ওদের ভিডিওটা কিন্তু তোমাদেরকে পরে শেয়ার করব ওদের পরের ভিডিওতে। আর এই ভিডিওতে আমার বোন আর আমি ফোঁটা দিচ্ছি। আমার বোন দেয় আমার দাদাকে, আর আমার কাকুর ছেলেকে দেয় ফোঁটা। আমার কাকুর ছেলেকে আমরা ছোটোবেলা থেকেই ফোঁটা দেই, মানে আমার বাড়ির পাশেই আছে আমার কাকুর বাড়ি, না আমার বাবার তিন নাম্বার ভাই, হ্যাঁ আমার কাকু, তো আমার নিজের কাকুর ছেলে এটা, তো ফোঁটা দেব। তো আমি দেই তিনজনকে আর আমার বোন দেয় দুজন। হ্যাঁ, এবার দেখো এই যে বোনও নিয়মগুলো করছে, যেগুলো যেগুলো নিয়ম আছে সেগুলো করে নিচ্ছে আমার বোন। আর এবারে আমারও প্রদীপ দেখানো হয়ে গেছে। তো এবারে যে আমার বোনও পান কলা বাতাসা এটা হাতে দিল, এটাই আমাদের মধ্যে মেন। এবার দাদাকে প্রণাম করে নিয়েছে। এবার দাদা দাদাকে আমার বোন গিফট দিচ্ছে। আর এই যে দাদাও টাকা দিয়ে দিল বোনকে। আর এই যে হয়ে গেছে দাদার ফোঁটা। এবার ভাইকে দেবে আমার বোন, কারণ আমি আমার ওই ভাইকে দিচ্ছিলাম, আর তাই বোন এই ভাইকে দিতে চলে এলো ফোঁটা। এবারে আমিও নিয়ম করার জন্য যে নিয়মটা আছে আমাদের পান কলাটা দেওয়া, ওটা ভাইয়ের হাতে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে এবারে আমি হচ্ছে ওকে গিফটটা দিয়ে দেব। আর এইখানে গিফট ওকে আমি মানে তোমরা দেখতে পাবে আরও একটা দিচ্ছি, সেটা হলো ওদের সাথে আমার দুর্গাপূজায় দেখা হয়নি, তো দুর্গাপূজার যে জামা জামা প্যান্টটা আছে সেটাও ওকে আজকে দিয়ে দেবো। তো আমার ভাইও আমাকে একটা শাড়ি দিয়েছে দেখো ভাই ফোটাতে। আবার ওরা আমাকেও পূজার জামা কাপড় দিয়েছে, সেগুলো তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব, তোমরা দেখতে থেকো। আর এই যে ভাইয়ের সামনে খাবারটা দিয়ে দিলাম। এবারে ভাইকে আমি পুজোর গিফটটা দেবো। এই যে পুজোতে যে ওর জন্য জামা প্যান্টটা কেনা হয়েছে সেটা আমি এই যে ওকে দিয়ে দিচ্ছি এখন, এই যে ওকে দিয়ে দেব। আর এটা পরতে বললাম, ও আবার হাসছে যে এতগুলা জিনিস নিয়ে আসছিস কেন তুই, তাই বলছে। ও আমার বোন জামাই কিন্তু আমাকে তুমি তুমি বলে না, ও আমাকে তুই বলেই ডাকে। কারণ হচ্ছে কি, যখন থেকে ভাই বোনের সম্পর্ক হয়েছে তখন থেকে ও আমাকে তুই বলে ডাকে, আমিও ওকে তুই বলে ডাকি। ও আমাকে বলছিল যে দাদাকে তুই তুই বলিস আর আমাকে তুমি বলিস, বলবি না দিদি, তুই আমাকে তুই বলবি তাহলে আমার আপন মনে হয়। তাই আমি ওকে তখন থেকে তুই বলেই ডাকি। এই যে দাদাকেও খাওয়ার প্লেটটা সামনে দিয়ে দিলাম। এবারে আমার ভাইকে আশীর্বাদ করতে আসবো। আমার কাকুর ছেলেকে আমি ছোটোবেলা থেকেই ফোঁটা দিই, আমরা দুই বোনেই। আর আমার ভাই, আমার কাকুর একটাই ছেলে, আর আমার এই ছোটোবেলা থেকে আমার এই ভাইকে দিয়ে আসে, ভাই কত বড় হয়ে গেছে, এই যে দেখো ভাই হাসছে, এটা ছোঁয়ানো হচ্ছে, ভাই হাসছে। আর ভাইয়ের সাথে কিছু ইয়ার্কিও করছিলাম সবাই মিলে।
তো ভাই হাসছে শুধু। আর আমি ওদের ভয়েসটা তোমাদের মানে শোনালাম না, আমি এই ভয়েসটা পরে দিয়েছি সেজন্য। তো দাদা বলছিল ছবি তুলে দে, ছবি তুলে দে, আর আমার মেয়ে ভিডিওটা করছে, বলছে মামা পরে তুলে দিচ্ছি। আমার ঠিক মতন ছবিও তোলা হলো না, ভাই আবার চলেও গেছিলো, ভাইয়ের সাথে ছবিটাও তোলা হয়নি যে ছবিটা পোস্ট করব। তো যাই হোক, এটা একটা ভুল হয়ে গেছে আসলে, তাড়াতাড়িতে এরকম ইয়ে হয়ে গেছে, কারণ আমাকে আবার বাড়িতেও ফিরতে হবে সেজন্য, কারণ এখানে ফোঁটা দিতে চার সাড়ে চারটা বেজে গেছে। এই যে আমার ভাইও কিন্তু দিদিকে গিফট দিয়ে দিয়েছে, ছোট দিদিকে, ছোট দিদিও ভাইকে গিফট দিল, আর ভাইকে বললো ভালো করে প্রণামটা কর, আশীর্বাদ করছে ভাইকে। যাই হোক, এবারে আমার ছোট ভাইকে আমি এই যে ফোঁটা দিচ্ছি। হ্যাঁ, আর ভাইকে বলছি আমার ভাই বড় হয়ে গেছে, তারপরে বলছি আমার ভাই আমার ভাইয়ের বিয়েতে সেই নাচবো, এগুলোই গল্প হচ্ছিল আমাদের মধ্যে। তো যাই হোক, তো এই যে ভাইকে ফোঁটা দিচ্ছি এবার।
পড়লো কাটা।
আর ফোঁটাতে আমরা যেটা বলি সেটা বলছি।
যমুনা দেয় জমকে ফোটা, আমি দিও আমার ভাইকে ফোটা, না মামাকে ফোটা।
হ্যাঁ, তো এখানে দেখো এই যে কি বলে, আর বাবা বলছে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, কারণ বাবা ফোঁটা নেবে, কাকা ফোঁটা নেবে সেজন্য। তো ওদের ফোঁটা হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া হলে পরে আমি বেরিয়ে যাব, কারণ বেশি লেট করব না। পরের দিন সকালে আমার মেয়ের টিউশন আছে, সেজন্য আমাকে বেরোতে হবে তাড়াতাড়ি করে। তো আর বোন থাকবে, আর আমার বোন জামাই চলে যাবে। তো এই যে দেখো আমি ভাইকে আশীর্বাদ করছি ধান দুব্য দিয়ে, আমাদের যেটা নিয়ম আছে সেটাই করছিলাম। মা ছোটোবেলা থেকে যে নিয়মটা শিখিয়ে দিয়েছে সেই নিয়মটাই আমি করি। এই যে দেখো, আর এটা আমাদের জাতি আর মানে শিলনোড়া, এটা দিয়ে আমাদের ভাইয়ের বুকে ছোঁয়াতে হয়। তো এটা আমি ছোঁয়ালাম ভাইকে। এবার ভাইকে ধূপবাতি দেখাচ্ছে, এই যে দেখো আশীর্বাদ করবো। আর এই যে আমিও হাসছি, আর ভাইও একটু হাসছে। তো যাই হোক, এই তো ভাইকে আশীর্বাদ পর্ব শেষের মধ্যে। এবারে আমি
নতুন মামি আসুক, নতুন মামি আসুক, মামি আসুক, মামি মামি।
এবারে ভাইয়ের হাতে পান কলাটা তুলে দেবো। এই যে পান কলা ওটা তুলে দেব।
ডবল ডবল ছোঁয়ানো হয়ে যাবে না, তখন ভাই ডবল
ওর মধ্যে পান কলা বাতাসা জিলাপি থাকে, ওটা হাতে দিতে হয়, সেটা ভাইকে দেবো। এই যে ভাইকে দিয়ে দিলাম এটা। এবারে ভাই হাসছে, ভাই হাসছে। এবার ভাইয়ের হাতে গিফটটা তুলে দিলাম। এবার ভাইও আমাকে গিফট দিয়েছে, সেটা তোমাদের মাঝে পরের ভিডিওতে কিন্তু শেয়ার করবো আমার ভাই আমাকে কি দিয়েছে। এবার ভাই আমাকে প্রণাম করলো, আমি ভাইকে আশীর্বাদ করেছি। আর আমার ভাইয়ের মানে দুই ভাইয়ের গিফট, দাদারটা তো দেখতে পেলে তোমরা, আর দুই ভাইয়ের গিফট কী দিয়েছে সেটা পরের ভিডিও শেয়ার করবো। টাটা।
মামা।